আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আমার যেই সকল বান্দারা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আর আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমার রাসূল হিসাবে মেনে নিয়েছি, আল্লাহ বলেন ওই বান্দা যদি রিকশাওয়ালা হয়, ওই বান্দা যদি ভ্যানওয়ালা হয়, ওই বান্দা যদি কৃষক হয়, ওই বান্দা যদি একজন গরুর খামারিও হয়, আল্লাহ তাআলা বলেন সারা দুনিয়ার সমস্ত বেঈমানদের চাইতেও ওই গরিব কৃষক পাঁচ ওয়াক্ত নামাজি বান্দার দাম আমি আল্লাহর কাছে এক গুণ না লক্ষ কোটি কোটি গুণ বেশি। এজন্য মুসলমান, আল্লাহ যে আপনাকে আমাকে বানাইলো খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ঈমানদার, যারা আমি আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি আল্লাহর পয়গম্বর হিসাবে স্বীকৃতি দিয়েছি, আল্লাহ বলেন তামাম দুনিয়ার বেঈমানদের কোনো দাম নাই, বরং সকল মুসলমানদের সম্মান আমি আল্লাহর কাছে হাজার হাজার গুণ বেশি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই আলোচনা থেকে কি বুঝলেন, মুসলমানের দাম আল্লাহর কাছে বেশি না বেঈমানদের? জোরে বলেন কার দাম? জোরে বলেন কার দাম? এবার আসি আরো গভীর আলোচনার মধ্যে। মুসলমান আছে তামাম দুনিয়ার মধ্যে প্রায় তিনশো কোটি মুসলমান। এই তিনশো কোটি মুসলমানদের মধ্য থেকে আবার এক শ্রেণীর মুসলমান আছে যাদের দাম আল্লাহর কাছে সাধারণ মুসলমানদের চাইতেও আরো লক্ষ কোটি গুণ বেশি। তাদের নাম শোনার দরকার আছে না নাই? ওই শ্রেণীর লোকদের নাম জানার দরকার আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? আল্লাহ তাআলা জানা দেন, ওই চাইল ফুলবাড়িয়া এলাকার মুসলমান, আমি আল্লাহর কাছে সাধারণ মুসলমানের তো অনেক দাম, তবে সাধারণ মুসলমানদের চাইতেও আরো লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি দাম হচ্ছে যেই সকল বান্দারা আমার সকালবেলা ফজরের নামাজের আজান যখন হয় তখন ছোট্ট ছোট্ট চার বছর পাঁচ বছরের শিশুরা বাবার হাতে হাত ধইরা তারা মাদ্রাসায় গিয়া আলিফ বা তা সা জিম হা খা দাল দাল রা সিন শিন জা, জোরে বলেন ঠিক কিনা? যারা ছোট্ট শিশু বাবার হাত ধরে মায়ের হাত ধরে সকালবেলা মক্তবে গিয়ে দুনিয়ার কোন শিক্ষা তারা শিক্ষিত হয় না। হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, এই ধরনের উল্টা পাল্টা গাঁজাখুরি কোন শিক্ষা তারা শিক্ষিত হয় না। বরং তারা আল্লাহর কোরআন শিখার জন্য সকালবেলা মা বাবার হাত ধরে মক্তবে যায়, মক্তবে গিয়ে হুজুরের কাছে আলিফ বা তা সা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ে, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম হাদিসে পাক পড়ে। আল্লাহ পাক বলেন, দুনিয়ার সকল মুসলমানদের চাইতেও এই যে ছোট্ট বাচ্চা পাঁচ বছরের শিশু যে কোরআন শিখার জন্য বাবা মার হাত ধরে মাদ্রাসায় চলে গেল, আল্লাহ বলেন এই ছোট্ট শিশুর দাম আমি আল্লাহর কাছে সাধারণ মুসলমানদের চাইতেও আরো লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আপনার আমার সন্তান আছে, এই সন্তানদের আল্লাহর কাছে দামি বানানোর দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মুসলমান বাবাজিরা আমার, দিলটাকে নরম, দিলটাকে খুব বেশি নরম করে দাও। একটা ঘটনা শোনাবো রে যুবক, চোখে দিয়া তোমার পানি চলে আসবে। বাইজিদ বোস্তামির নাম কে কে শুনেছেন? নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। হযরত বাইজিদ বোস্তামি রাহমাতুল্লাহি আলাইহি, যার লকব হলো সুলতানুল আরিফিন, আল্লাহ ওয়ালাদের বাদশা বলা হয়। ও আমার ইচাইল এলাকার মুসলমান, গভীর মনোযোগ দিয়া শুনো, ঘটনাটা শুনলে দিলটা কেঁদে দিবে। হযরতে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির বাবা ওই সময় মারা যায়, যেই সময় হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি তার মায়ের গর্ভের মধ্যে, বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির বাবা ছিল অত্যন্ত একজন পরহেজগার দিনদার মানুষ। পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করত, সারাদিন শুধু তার জবানের মধ্যে আল্লাহ আল্লাহ জিকিরের আওয়াজ থাকত। হযরতে বাইজিদ বোস্তামির মা যখন তাকে নিয়ে গর্ভবতী হয়ে গেল, কিছুদিন যাওয়ার পর হযরতে বাইজিদ বোস্তামির আব্বা খুব বেশি অসুস্থ হয়ে পড়লেন। এমন অসুস্থ হয়ে পড়লেন, তিনি বুঝলেন আর আমি দুনিয়া জমিনে থাকবো না, আর আমি বাঁচবো না। হযরত বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির আম্মাকে কাছে ডাইকাইনা বললেন, ও আমার প্রাণ প্রিয়া স্ত্রী, তোমার সাথে আমি বেশি দিন ঘর সংসার করতে পারলাম না। তোমাকে আমি বিবাহ করেছি অনেক আশা নিয়ে, তোমার সঙ্গে আমি অনেক দিন ঘর সংসার করব, কিন্তু আল্লাহর ফয়সালা, আল্লাহ পাক চান আমাকে দুনিয়া থেকে এখনই নিয়ে যাবেন। ও আমার সন্তানের মা, তোমার পেটের মধ্যে আমার একটা সন্তান আছে। ও আমার প্রাণপ্রিয় স্ত্রী, আমার হাতের মধ্যে তোমার হাতটা দাও। হযরত বাইজিদ বুস্তামির আম্মা তার স্বামীর হাতটা সুন্দর করে আঁকড়ে ধরে বললেন, ও আমার প্রাণপ্রিয় স্বামী গো, তুমি এত বড় পরহেজগার আল্লাহওয়ালা মানুষ, তোমাকে আমি হারায় ফেলবো এটা আমার ভাবতেই বড় কষ্ট হয়, ভাবতেই অনেক কষ্ট হয়ে যাচ্ছে। হযরত বাইজিদ বোস্তামির আব্বা ডাক দিয়া বলে, আল্লাহ পাক আমার ব্যাপারে এখন মৃত্যুর ফয়সালা করে ফেলেছেন, আমার দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। হযরত বাইজিদ বোস্তামির আব্বা তার মাকে ডাক দিয়া বলে, ও আমার সন্তানের মা, তোমাকে আমি একটা ওসিয়ত করে যাই, তুমি যদি আল্লাহর জন্য আমাকে মহাব্বত করে থাকো তাহলে তুমি আমার ওসিয়তটা পালন করবে। হযরত বাইজিদ বোস্তামির আম্মাও ছিল একজন যুগ শ্রেষ্ঠ আবেদা। তিনি তার স্বামীকে ডাক দেয়া বললে, ও আমার প্রাণের স্বামী গো, তুমি আমাকে ছাইরা এত তাড়াতাড়ি চইলা যাইবা এটা ভাবতেই আমার কষ্ট হয়। যদি তুমি আল্লাহর ফয়সালা অনুযায়ী যদি তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, তুমি আমাকে যেই ওসিয়ত করবা আমি আল্লাহর কসম দিয়ে বললাম, ওই ওসিয়তটা আমি মৃত্যুর আগ পর্যন্ত পালন করার চেষ্টা করব। বলেন না সুবহানাল্লাহ। হযরত বাইজিদ বোস্তামির বাবা তার মার হাতটা শক্ত করে জড়ায় ধরে বলে, ও আমার স্ত্রী, আমার সন্তান যখন দুনিয়াতে আসবে গো, আমার সন্তানকে তুমি দুনিয়ার কোন শিক্ষায় তুমি শিক্ষিত করবে না, দুনিয়ার কোন শিক্ষায় তারে শিক্ষিত করবে না, তাহলে আমি কি করব স্বামী তুমি বলে দাও। এবার স্ত্রীর হাতটা জড়ায়া ধরে বলে, তুমি আমার কাছে ওয়াদা করো, তোমার গর্ভ থেকে যেই সন্তান আসুক না কেন তুমি তাকে নিয়ে একজন আল্লাহওয়ালার হাতে তুলে দিয়ে আসবা।
আর ওই আল্লাহওয়ালাকে বলবা, যতদিন না আমার সন্তান আলেম হয় ততদিন তুমি চেষ্টা করতে থাকবা। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, এই জন্য আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, বাবা মা যদি ভালো হয় তাহলে সন্তানও, জোরে কন ঠিক কিনা? বাবা মা যদি ভালো হয় সন্তান ভালো না খারাপ? আরো জোরে কন ভালো না খারাপ? আর বাবা মা যদি পুলিশ হয়ে ঘুষ খায় তাহলে ঐশী যেমনে তার বাবা মাকে মদের টাকা না পায়া জবাই করছে, ওরকম কুসন্তান হয়, ঠিক কিনা? মুসলমান বাবাজিরা আমার, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির আব্বার ইন্তেকাল হয়ে গেল। কিছুদিন পর হযরত বাইজিদ বুস্তামি দুনিয়ার আলো দেখলেন। আল্লাহু আকবার, আরো জোরে পড়েন আল্লাহু আকবার। হযরত বাইজিদ বুস্তামি যখন দুনিয়াতে আসলেন তখন তার মা দেখলেন তার সন্তান বাইজিদ অন্যান্য সন্তানদের মতো না। বলেন আল্লাহু আকবার। অন্যান্য ছোট্ট ছোট্ট শিশুরা সারাদিন খেলাধুলা করে, সকালবেলা খেলতে বের হয়, মা তাদেরকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায়, তারপরে সন্তানকে পায় না। অন্য অন্য ছোট্ট ছোট্ট শিশুরা অনেক বন্ধু বান্ধব জড়ায় ফেলেছি, কিন্তু শিশু বাইজিদকে যে আল্লাহ বড় আল্লাহওয়ালা বানাবেন, এই জন্য বাইজিদকে আল্লাহ একটু আলাদা করে বানাইছেন। হযরত বাইজিদ ছোট কাল থেকে নিচের দিকে তাকায় তাকায় হাঁটে, বলেন না আল্লাহু আকবার। হযরত বাইজিদ মাটির নিচে তাকায় তাকায় হাঁটে। তার যখন বয়স চার বছর না পাঁচ বছর, ওই সময় হযরত বাইজিদের সঙ্গে তার মায়ের এক অলৌকিক ঘটনা ঘটে গেল রে যুবক। আজকে যুবক তুই তোর মার সঙ্গে বেয়াদবি করস, তোর মা তোকে বলে, ও সন্তান বাইক কিনিস না, বাইক কিনলে তুই রোড অ্যাক্সিডেন্ট করবি। যুবক যুবকের রক্ত গরম হয়ে মাকে ধমক দিয়া বলে, আমার বন্ধু আর ওয়ান ফাইভ কিনেছে, আমি আরো দামি হুন্ডা কিনবো। জোরে কোন ঠিক কিনা? এরকম বেয়াদব সন্তান সমাজে আছে না নাই? বাবা মা ডাক দিয়া বলে, সন্তান বিড়িতে আগুন জ্বালাইস না রে সন্তান। সন্তান ডাক দিয়া মারে ধমক দিয়া কয়, মা গো সবাই খায় তাও তাই আমিও খামু, ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? সন্তান যখন মোবাইলের মধ্যে মেসেজ করে, মা ডাক দিয়া কয়, সন্তান এগুলা ভালো না। কয়, আমার তে তুমি বেশি বুঝুনি। আছে না নাই? ও যুবক, ওই চায় এলাকার যুবকেরা রে, আজকে এত সুন্দর স্লোগান দিয়া স্টেজে আল্লাহ যুবক, আমাকে স্লোগান দিলে কোনো লাভ নাই, আমার দোয়া চাইতেও তোমার মা বাবার দোয়া আল্লাহর কাছে রকেটের মতো লেগে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এ যুবক বাবাজিরা।